সন্ধেবেলায় চা বসিয়ে বানিয়ে নিন এই রেসিপিটা। চা তৈরি হবে না, তবে রেসিপি তৈরি হয়ে যাবে। আর এই রেসিপি তৈরি করে কিন্তু কোথাও যাওয়া যাবে না, তাহলে কিন্তু একটাও পাবেন না। কম সময় কম উপকরণের ঠিক এইরকম মুচমুচে snacks রেডি হয়ে যাবে। চলুন দেখে নিই আজকের এই চটজলদি evening snacks রেসিপিটা। রেসিপিটার জন্য আমি একটা কড়াই নিয়ে নিলাম সবার প্রথমে 2 থেকে 3 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে এবং তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, সঙ্গে দিলাম 1 চামচ সাদা তিল আর এরই সঙ্গে দিলাম 1 চামচ কালো সর্ষে। সাদা তিলটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে গোটা জিরে আর কালো সর্ষেটা অবশ্যই দেবেন। কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নিলাম সব কিছু। তারপর এখানে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স আর একটু কাঁচা লঙ্কা কুচি। এখানে হাফ চামচ মতন চিলি ফ্লেক্স আছে আর 1 চামচ কাঁচা লঙ্কা কুচি আছে। এবার আরও কয়েক সেকেন্ডের জন্য সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম। লঙ্কার ফোড়নের খুব সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন এখানে দিয়ে দিলাম এই বাটি মেপে 1 বাটি জল এবং এর সঙ্গে দিয়ে দিলাম আরও 1 বাটি জল। এই বাটি মেপেই আমি মেজারমেন্টটা করছি এখানে। এরই সাথে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। জলটা কিন্তু এখানে ফোটাতে হবে না, জাস্ট জলে বাবলস আসা পর্যন্ত একটু ওয়েট করতে হবে। আর ঠিক এরকম যখন জলটা একটু গরম হয়ে যাবে তখন যে বাটি মেপে জল নিয়েছিলাম সেই বাটি মেপে 1 বাটি সুজি নিলাম। এক সাইড থেকে এরকম সুজি ঢালতে হবে আর এক সাইড থেকে এরকম নাড়তে চাড়তে থাকতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে কন্টিনিউ এরকম নাড়তে চাড়তে থাকতে হবে যতক্ষণ না সুজিটা একটা ডো ফর্মে চলে আসছে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে দেখবেন সুজিটা এইরকম ডো ফর্মে চলে এসছে। আর যখন দেখবেন ডোটা এরকম প্যানের গা থেকে ছিঁড়ে আসছে তখন বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এই স্টেজে আমি গ্যাসটা অফ করে দিলাম এবং সুজির ডোটা একটা প্লেটের মধ্যে একটু ঢেলে নিলাম। একটু এরকম স্প্যাচুলা বা খুন্তি দিয়ে একটু স্প্রেড করে দেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আর সুজির এই ডোয়ের সাথে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুটা এখানে আমি গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দিলে আলুর লাম্পসটা একদমই থাকে না, তাতে একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। যেহেতু আমি সব কিছু আবারও একটু মেখে নেবো ভালো করে। আর আলুটা গ্রেট করা হয়ে গেলে এখানে সবশেষে একটু ধনেপাতা কুচো দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো উপকরণ পড়বে না। এবার এই সব কিছু একটু ভালো করে মেখে নেবো। আর এই মাখাটা যাতে স্মুথ হয় তার জন্য এখানে আমি একটু সামান্য সাদা তেল অ্যাড করলাম, তাতে এটা একটা সফট স্মুথ do তৈরি হয়ে যাবে। তেলটা দেওয়ার পর সুজির যে একটা চিটচিটে ভাব থাকে সেটাও কিন্তু আর থাকবে না। আর এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার এই ডোটা থেকে পছন্দ মতন শেপ দিয়ে দেবো। সবার প্রথমে এরকম গোল শেপেও আপনারা তৈরি করে নিতে পারেন, এরকম গোল গোল ছোটো বলের মতন। আমি এখানে বল বল করছি না, একটু অন্য টাইপের করছি। তো এরকম একটু পরিমাণ মতো নিয়ে নিলাম। তারপর হাতের সাহায্যে চোঙ আকৃতি বা ড্রাম আকৃতি যেরকম হয়, মানে সিলিন্ডার টাইপের একটু এরকম তৈরি করে নেবো। এবার মাঝখান থেকে এরকম দু পিস আকারে কেটে নেবো। এবার হাত দিয়ে এরকম দু সাইড আর সামনে পেছন দিকে একটু সেট করে দিলে কিন্তু এটা রেডি। এটা কিন্তু এই গোল গোল বল হওয়ার থেকে অনেক আগেই তৈরি হয়ে যাবে। আর এগুলো দেখতেও দেখুন কতটা কিউট লাগছে। খুব তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। আর আরও তাড়াতাড়ি কী করে করা যায়, মানে একসাথে অনেকগুলো কেউ তৈরি করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। ডোটা থেকে এরকম একটু পরিমাণ মতো নিয়ে নিলাম, তারপর হাতের সাহায্যে এরকম একটু রোল রোল মতন করে নিলাম। দেখতে পাচ্ছেন কীভাবে করলাম।
এরপর ছুরির সাহায্যে পছন্দ মতন সাইজ অনুযায়ী কেটে নেবো। তবে এগুলো একটু ছোটো ছোটো সাইজেই দেখতে ভালো লাগে, বেশি কিউট লাগে। আর দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু কতগুলো রেডি হয়ে গেল। তারপরে একটু দু সাইডে আর সামনে পেছনে একটু সেট করে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এইভাবে সুজির ডোটা থেকে আমি এরকম রোল বানিয়ে সবকটা এরকমভাবে তৈরি করে নেবো। আর এখানে আমার সবকটা রেডি হয়ে গেছে। আর এখানে একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, যে প্লেটে আমি এগুলো রেখেছি সেই প্লেটটা আগে থেকে আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, এতে তুলতে সুবিধা হবে, নাহলে আটকে যেতে পারে। তো এগুলো আপনারা কিন্তু দুদিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। আমি এখানে যে কটা ভাজবো সে কটা ছাড়াই এরকম একটু তুলে রাখছি। দুদিন পর্যন্ত এরকম এয়ারটাইট কন্টেনারে করে কিন্তু স্টোর করে রাখা যায়। এবার এগুলো আমি ভেজে নেবো। তার জন্য কড়াই একটু বেশি করে সাদা তেল বসিয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হতে হবে, খুব ভালো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এগুলো দিয়ে দিতে হবে। আর দেখতে পেলেন একসাথে কতগুলো দেওয়া যায়। আর এই দেওয়ার পর কিন্তু নাড়ানাড়ি একদম করা যাবে না, যতক্ষণ এই বাবলসটা থাকবে ততক্ষণ কিন্তু একদম খুন্তি হাতা কিচ্ছু দেওয়া যাবে না। 1.5 থেকে 2 মিনিট মতন একটু সেট হওয়ার জন্য দিতে লাগবে। তারপর আলতো হাতে এরকম খুন্তি দিয়ে নিচটা উপর আর উপরটা নিচ করে দিতে হবে। অপর সাইডটা হওয়ার জন্য আরও 1 মিনিট মতন রাখতে হবে। তারপরে আবার এই খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর দুদিকটা সেট হয়ে যাওয়ার পর কন্টিনিউ কিন্তু এরকম নাড়তে চাড়তে থাকতে হবে যতক্ষণ না এইগুলোর গায়ে একটু লালচে কালার বা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। দুদিকটা সেট হয়ে যাওয়ার পর কিন্তু আরও 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এইরকম লালচে কালার চলে আসবে। আর এখানে একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে আর রেডি আজকের আমার রেসিপি সুজি আলু বাইটস। আর সুজির এই snacks আইটেমটা দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে আর এটা কতটা ক্রিস্পিও হয়েছে, আওয়াজ শুনলে কিন্তু বুঝতে পারবেন। আরও একটা ব্যাচ ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, শুধু খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর দেওয়ার সঙ্গে সঙ্গে যতক্ষণ এই বাবলসটা থাকবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করা যাবে না। বাবলসটা একটু কম হলে তখন এই খুন্তি দিয়ে আলতো হাতে উপরটা নিচ নিচটা উপর করে নিতে হবে। অপর সাইডটাও একটু সেট হওয়ার জন্য সময় দিতে হবে, তারপরে কন্টিনিউ নাড়াচাড়া থাকতে হবে যতক্ষণ না লালচে কালার চলে আসছে। আর এই ব্যাচ ভাজতে কিন্তু 4 থেকে 5 মিনিটই সময় লাগে। 5 মিনিটের মধ্যেই কিন্তু সুজির এই লোভনীয় snacks রেডি হয়ে যাবে। তাহলে দেখতেই পেলেন কত কম সময়ে আর কত কম উপকরণে এইরকম একটা লোভনীয় snacks recipe রেডি হয়ে গেল। বাড়িতে শুধু সুজি আর আলু সেদ্ধ থাকলেই কিন্তু হবে, চটজলদি এইরকম snacks কিন্তু বানিয়ে নেওয়াই যায়। আর যেটা ঠিক বাইরেটা এইরকম ক্রিস্পি হবে আর ভেতরটা হবে ভীষণই সফট। আলু আর সুজির একটা দারুণ কম্বিনেশান, খেতে সত্যি দারুণ মজার হয়। আমার আজকের এই আলু সুজি snacks আইটেমটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।